আল্লামা হুজুরের দরবার থেকে আজকে থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কোন মাওলানা, কোন আলেম, কোন বড় বিদ্বান কি বলে আমরা দেখব না। আমাদের রাহবার মুজাদ্দিদুজ জামান, আমাদের রাহবার আল্লামা হিন্দ বড় মাওলানা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তানার নীতি আদর্শের বাইরে যদি কেউ নতুন মত প্রচার করতে চায়, কোন অংশ তাদের কথা শোনা তো দূরের কথা, সেদিকে ফিরে আমরা তাকাবো না। বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ জোরে বলেন ইনশাআল্লাহ। আজকে মুসলিম সমাজ সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে কাদের দ্বারা? এই স্টেজধারী কিছু মোল্লা মলি সাহেবদের দ্বারা। এ কথা বলছেন না কেন? এরা তো জাহান্নামায় যাবে, আর গোটা জাতিকেও সেই জাহান্নামের দিকে নিয়ে যায় এরা। হারাম কাজ করছিস, হারাম কাজ করছিস তুই নিজে, সেই হারাম কাজটা সমাজে কিভাবে দাওয়াত দিস, হারাম কাজ করার জন্য আহ্বান করিস। আল্লাহ এই সমস্ত ফিত্তিনদের হাত থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আমিন। আল্লাহর ওলি যারা হয় তাদেরকে সম্মান করতে আমাদেরকে একবারও তো বাঁধবে না। কথা বলছেন না কেন? কিন্তু সমাজে যদি মনে করে আমি মিডিয়ার মাধ্যমে পীর হয়ে গেছি, তাহলে মিডিয়াতে থাকুন, সমাজে এসে লাভ নেই। কথা বলছেন না কেন? যদি পীর মিডিয়াতে, ক্যামেরাতে যদি পীর থাকেন, আপনি ক্যামেরাতেই থাকেন, আমরা আপনাকে মানি না। আমরা মানি আল্লাহ ওয়ালাদেরকে মানি, আমরা আল্লাহ ওয়ালাদের অনুসরণ করি, কারণ তাদের সুরাত দেখলে বোঝা যায় রাসূলুল্লাহর খুশবু তার সুরাতের ভিতর থেকে ফুটে উঠে আসে। একবার জোরে বলুন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সাওলাতিয়ার মেম্বারে আল্লামা হুজুরকে বললেন, বাবা রুহুল আমিন, আমি তোমার পীর আবু বকর বলছি, যাও এই বাংলার জমিনের মুসলমান আমরা কতটা আল্লাহ এবং রসুলকে জেনেছি, এই বাংলার মুসলমানের পক্ষ থেকে, বাংলার মুসলমানের ঈমানের জায়গা থেকে তুমি সাওলাতিয়ার মেম্বারে আজকে ওয়াজ নসিহত করে দেখিয়ে দাও আজকে বাংলার মুসলমানরা কতটা শরিয়ত জানে, রাসূলুল্লাহর হাদিস তারা কতটা জেনেছে, হক কতটা জেনেছে। এই আমার রুহুল আমিন বড় বড় মাওলানা, আমি পীর তোমার পীর আবু বকর দোয়া করছি। আল্লামা হুজুর গিয়ে হুজুর কেবলার সামনে, মুজাদ্দিদুজ জামানের সামনে দাঁড়িয়ে পড়লেন। মুজাদ্দিদুজ জামান মাথার উপরে হাত রেখে বলেছিলেন, বাবা রুহুল আমিন বড় মাওলানা যাও, আমি দোয়া করি আর না করি, রাসূল পাকের নেক দোয়া তোমার সঙ্গে আছে। একবার জোরে বলে, আলেম হলেই হবে, আলেম হলেই হবে। আলেম মানেই নাকি পীর? ভাই আমি বিরোধিতা করছি না, হক কথাগুলো বলছি। মুজাদ্দিদুজ জামানের কাছ থেকে নেক দোয়া নিয়ে আল্লামা হুজুর মেম্বারে সাওলাতিয়ার মেম্বারে দাঁড়িয়ে সামনের দিকে তাকালেন। যত মুহাদ্দিস ফাকিহ তিনি তানার অন্তঃচক্ষু দিয়ে বাতিনি চোখ দিয়ে দেখলেন সব ওই রকম আধখাপচা দাড়ি। হুজুর কেবলা ওয়াজ, হজের ওয়াজ করলেন না, নামাজের ওয়াজ করলেন না, একটানা আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেড় শতাধিক হাদিস তিনি প্রায় দুশোর মতো হাদিস বর্ণনা করলেন শুধু দাড়ি কাটার বিরুদ্ধে। একবার জোরে বলেন, একবার জোরে হবে না?
আর মলি সাহেব, তুমি হাদিস কোরআন দেখে দেখে পড়ো, তা অপব্যাখ্যা করে তুমি সমাজকে থ্রো করো। নির্লজ্জ বেহায়া, তুমি দেখে দেখে কোরআন শরীফ গুলো পড়ো এবং হাদিস শরীফ দেখে মোবাইলে পড়ছো, তাও সমাজকে বিভ্রান্তি করে আপনার অপব্যাখ্যা করে সমাজকে থ্রো করছো, সমাজ বিভ্রান্ত হচ্ছে। কবরের ভয় তোমার ভিতরে আছে? আল্লামা হুজুর মুখস্থ তিনি পড়ছেন হাদিস পাকগুলো, কারণ তিনি একটা দুটো হাদিসের হাফেজ ছিলেন না। হাদিসে হাফেজ পঞ্চাশ হাজার, কোন বর্ণনায় আমি দেখেছি কেতাবে আঠারো হাজার হাদিস তানার সনদ মতন সহ তানার মুখস্থ ছিল। একবার জোরে হবে না? আরে বড় মাওলানার সাথে দেখে না পড়লে পড়তে পারে। এ কথা বলছেন না কেন? আমি বিরোধিতা করছি। আল্লামা হুজুরের দরবারকে নিয়ে তোমরা খেলা করতে চাও, পীর সাহেব হুজুরদের নিয়ে তোমরা গীবত গীবত করতে পারো, আমরা হক কথা তুলে ধরতে পারি না। এ কথা বলছেন না কেন? তোমরা যদি স্টেজগুলো তোমাদের বাপের পৈতৃক সম্পত্তি ভাবতে শুরু করে দাও, তাহলে আমাদের অধিকার আছে এই স্টেজ থেকে, রসুলের মেম্বার থেকে, রসুলের জন্য, আল্লাহর জন্য আমরাও ধিক্কার জানাতে কোন জায়গায় আমরা একবারও বিন্দু মাত্র কোন জায়গাতে কমি আমরা রাখতে চাই না। জোরে বলুন, জোরে হবে না?